সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসতেছে, বিকাল 5টা বেজে 50-এর মতো। সামনে যে পাহাড়টা দেখা যাচ্ছে, আমরা ডিম পাহাড় ওইটাতেই উঠবো। এখনও আরও 10 থেকে 12 কিলোমিটার বাকি আছে ওইটাতে। কিন্তু আমাদের সন্ধ্যা হওয়ার আগে আগেই ডিম পাহাড়ের চেকপোস্টে কিন্তু পৌঁছাতে হবে, নাহলে আমাদেরকে আবার বলবো আপনারা থানচি চাঙ্গা। ভাই, ওইটা তো মোটেও হওয়ার কথা না। সেই বগার লেক থেকে গাড়ি নন স্টপ চালিয়ে আসতেছি। ভাই, ভিউটা দেখেন, অস্থির। যেমন পাহাড়ের দৃশ্য তেমন এই রুট। আর এই রুটের আরেকটা জিনিস সমস্যা যেটা দেখতেছি ট্রাকের, এটা তো মোটামুটি এখন একটু থানচি পার হওয়ার পরে মানে মোটামুটি রুটটা চওড়া হয়েছে, কিন্তু যখন থানচির আগে মানে বলিপাড়ার আগে আমরা নীলগিরি থেকে আসলাম না, তখন রুটটা অনেক ছোট ছিল। ট্রাকগুলো যে আসতেছিল মানে হুন্ডাটা যাওয়ার মোটামুটি একটু জায়গা আছে। যদি এখানে ডবল যদি কোনো ট্রাক আসে তখন কি হবে আমি চিন্তা করতেছি সেটা। ভাই সাহেব, সামনের ভিউটা জবরদস্ত একটা ভিউ। যাই হোক, গাড়ি দ্রুত চালাচ্ছি, কারণ হচ্ছে আমাদের ডিম পাহাড়ের উপর চেকপোস্টে উঠতেই হবে, কিছু করার নাই। আর আমিও চাই না সন্ধ্যার পরে ডিম পাহাড় থেকে নামি। নাবিল মোটরস, তাহলে তো কক্সবাজার, কক্সবাজার আরেকটা, এরাও কক্সবাজার। ও ভাই, ক্যামেরা তো অফ করতে মনে চাচ্ছে না, বোঝা যাচ্ছে না ক্যামেরাতে পাহাড়গুলো দেখা যাচ্ছে কিনা, কিন্তু আমরা উঠবো এই পাহাড়ে। পাহাড়ের মধ্যে কতগুলো পিলার দেখা যাচ্ছে, কারেন্টের পিলারগুলা। এই পিলারগুলাই হচ্ছে মূলত রোড, রোডের কাছাকাছি পিলারগুলো গেছে। আমি এটা খেয়াল করতেছি পাহাড়ের মধ্যে দিয়ে, মানে কোন দিক থেকে কোন দিক থেকে পিলারগুলো গেছে। যাই হোক, যাওয়া যাক।